প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের মাধ্যমিকের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নে দেখো যে চল্লিশ নাম্বারের পরীক্ষাটি, সেই চল্লিশ নাম্বারের পরীক্ষার মধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে পাটিগণিত, অংশীদারি কারবার। এই অংশীদারি কারবারের আমি ভিডিও আপলোড করে দিয়েছি সাজেশন। তো একটি খুব গুরুত্বপূর্ণ অধ্যায়, কারণ তোমরা এখান থেকে পাঁচ নাম্বার একটি পাবে, দু নাম্বার একটি পাবে এবং এক নাম্বারে মোট আট নাম্বার প্রশ্ন তোমরা এখান থেকে পাচ্ছ। তাই আট নাম্বারের সাজেশন তোমাদের দিয়ে আছে, তোমরা হুবহু সেখান থেকে কমন পেয়ে যাবে। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের দেখো বৃত্ত সংক্রান্ত উপপাদ্য এবং সাদৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য, মানে এই দুটো উপপাদ্য চ্যাপ্টার থেকে যে গুরুত্বপূর্ণ উপপাদ্যগুলি আছে সেগুলো আলোচনা করব। তো দেখতেই পাচ্ছ এখানে দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি করলে তোমরা পাঁচ নাম্বার পাবে, কারণ প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে পাঁচ নাম্বার করে। এছাড়াও এক নাম্বার এবং দু নাম্বারের প্রশ্ন থাকবে, প্রয়োগ থাকবে। আমি সবগুলি আজকে তোমাদের আলোচনা করে দেখিয়ে দেবো, সাজেশন আকারে দেবো। তোমরা অবশ্যই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এছাড়াও তোমরা বিগত বছরে মাধ্যমিক পরীক্ষাতে যে সমস্ত প্রশ্নগুলি এসেছিল সেগুলি তোমাদের দেখতে পাবে, ঠিক আছে? তাই আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ, তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো দেখো, প্রথমে আমরা দেখে নেবো যে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য থেকে কোন কোন উপপাদ্যগুলি খুব গুরুত্বপূর্ণ। দেখো তোমাদের পেজ নাম্বার হচ্ছে দুশো আট পৃষ্ঠাতে এই চল্লিশের যে উপপাদ্যটি রয়েছে খুব গুরুত্বপূর্ণ উপপাদ্য, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এই উপপাদ্যটি দু হাজার আঠারো সাল এবং দু হাজার তেইশ সালে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাতে এসেছিল, ঠিক আছে? আর তোমরা যদি এই উপপাদ্যগুলি কিভাবে করতে হয় তোমরা অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও, আমি তাহলে তোমাদের খাতায় করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলো নেক্সট উপপাদ্য কি আছে দেখে নিয়ে যাক। তারপরে দেখো দুশো দুশো দশ পৃষ্ঠাতে এখানে প্রয়োগ নাম্বার সাত, ঠিক আছে? এই সাতের দাগের প্রয়োগটা খুব ভালো করে প্র্যাকটিস করবে তোমরা। দেখো আমি এখানে ভিভিআই দিয়ে রেখেছি। তারপরে দেখো নেক্সট হচ্ছে তোমাদের উপপাদ্য একচল্লিশ। এই উপপাদ্য একচল্লিশটা খুব গুরুত্বপূর্ণ আছে, কারণ দেখতেই পাচ্ছ এই উপপাদ্যটি দু হাজার সতেরো সালে এবং দু হাজার কুড়ি সালে মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাতে এসেছিল। তোমাদেরও আসার সম্ভাবনা আছে এবারে, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের সাথে সাথে ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত হয়ে নাও। তারপর দেখো বন্ধুরা, এই যে প্রয়োগ নাম্বার চোদ্দ, তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে দুশো ষোলো, মোস্ট ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই এই প্রশ্নটি তোমাদের সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশন এবং ফাইনাল প্রশ্ন ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুত নিয়ে নাও, তোমরা এইখানটা অবশ্যই তোমরা কমন পাবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমি ভিভিআই দিয়ে রেখেছি। চলো তারপরে নেক্সট, তারপরে দেখো এবারে তোমাদের দেখাবো সাদৃশ্যতা সংক্রান্ত উপপাদ্য। এই চ্যাপ্টার থেকে কোন কোন উপপাদ্য এবং প্রয়োগগুলি ইম্পর্টেন্ট আছে সেগুলি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তোমাদের টেক্সট বইয়েতে গণিত বইয়ের দুশো একান্ন পৃষ্ঠা খুলো। এই দুশো একান্ন পৃষ্ঠাতে তোমাদের প্রথমে একটা প্রয়োগ পেয়ে যাবে পনেরো দাগের। পনেরোটি প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। দুশো বাহান্ন পৃষ্ঠায় দেখো, দুশো বাহান্ন পৃষ্ঠাতে আঠেরো দাগের উপপাদ্যটি মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। এখানে হয়তো কথাটা একটু ঘুরিয়ে দিতে পারে প্রশ্নটা, নাহলে তোমরা এই প্রশ্নটা অবশ্যই তোমরা কমন পাবে এবং ফাইনালেও প্রস্তুত হয়ে নাও, ঠিক আছে? তোমাদের সেকেন্ড সাবমেটিভ এবং ফাইনাল উভয়ের জন্যই খুব গুরুত্বপূর্ণ। চল তারপর নেক্সট উপপাদ্য যেটি আছে সেটি দেখে নিয়ে যাক এই অধ্যায় থেকে।
দুশো দুশো পঞ্চান্ন পৃষ্ঠায় দেখো উপপাদ্য আটচল্লিশ, এই উপপাদ্য আটচল্লিশটা তোমরা কেউ ছাড়বে না। এই উপপাদ্য আটচল্লিশটা খুব গুরুত্বপূর্ণ তোমাদের সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের জন্য, তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবে। আমি ভিভিআই দিয়ে রেখেছি। আর এই উপপাদ্যগুলো কীভাবে করতে হয় তোমরা যদি অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও, তাহলে আমি তোমাদের এই উপপাদ্যগুলি খাতায় কীভাবে করতে হয় আমি তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। এছাড়াও তোমরা প্রয়োগ নাম্বার হচ্ছে তেইশ এবং প্রয়োগ নাম্বার চব্বিশ, এই দুটো প্রয়োগ দেখে রাখতে পারো। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন তোমরা অবশ্যই কমেন্ট বাক্সে কমেন্ট করে জানাও। তোমরা পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে নোটিফিকেশন অন করে রাখো, যাতে করে এই ধরনের ভিডিও যখনই আপলোড করবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়, ঠিক আছে। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে তারাও উপকৃত হয়। আর এর আগের পার্টগুলি না দেখে থাকলে আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা।